পবিত্র কোরআনের অবমাননা করার কারণে সেদিন বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল এই অঞ্চলেরই কৃতি সন্তান, এখানে দিনমজুর সাধারণ আপামর জনতা সেদিন এই মিছিলে অংশগ্রহণ করে কোরআনের পক্ষে উনিশশো পঁচাশি সালেই তারা রায় দিয়েছিল। চাঁপাই নবাবগঞ্জের এই মাটি, যে মাটির মাটিতে শহীদ আব্দুল মতিন, শহীদ শীষ মোহাম্মদের রক্ত ঝরেছে, সে মাটি ইসলামী আন্দোলনের জন্য দুর্জয় ঘাঁটিতে পরিণত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, কোরআনের এই আলোকে যারাই নির্বাপিত করতে চেয়েছে, যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন তাদের কণ্ঠকে স্তব্ধ করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা যুগে যুগে কোরআনের এই আলোকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চেয়েছে। তারা মনে করেছে কোরআনের এই বাণী তুচ্ছ তাচ্ছিল্য করে তাকে অপদস্থ করে দুনিয়ার এই বুক থেকে চিরতরে নির্বাপিত করে দিতে পারবে। কিন্তু আমার মহান রব ঘোষণা দিয়ে বলছেন, আজ থেকে পনেরো শত বছর আগে আল্লাহু মুতিম্মু নূরিহি, তিনি তার এই প্রজ্বলিত অগ্নিশিখাকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখবেন। এটা কাফেরদের জন্য যতই মর্মপীড়ার কারণ হোক না কেন, তারা মর্মপীড়া করতে করতে শেষ হয়ে যাবে, কিন্তু কোরআনের একটি আয়াতকেও তারা বাজেয়াপ্ত করতে পারবে না। কোরআনের অনবদ্য মুজিজা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীতে কোটি কোটি মানুষের অন্তরে যে জবর পেশ সহ এ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ এবং আত্মস্থ কণ্ঠস্থ করে রেখেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই জিকিরকে নাজিল করেছি, যেটা তোমরা প্রতিনিয়ত পড়ে থাকো, আর তোমরা জেনে রাখো এই জিকিরের হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি নিজেই গ্রহণ করে নিলাম। সুতরাং কলকাতার হাইকোর্টে পদ্মমূল চোপড়া আর শীতল সিং নামে যে নাস্তিক, যারা যুগে যুগে ইসলামের বিপক্ষে কথা বলেছে, নাস্তিকদের চরিত্র হচ্ছে এরা বলে আমরা ধর্ম নিরপেক্ষ, কিন্তু ধর্ম নিরপেক্ষতাটাও যে একটা পক্ষ, এই গাধারা এটা বুঝে না। তারা ওই পক্ষ নিতে গিয়ে মূলত ধর্ম নিরপেক্ষতার কথা বলে, নাস্তিকতার কথা বলে, ইসলামের বুকেই তারা কুঠারাঘাত করে। প্রিয় উপস্থিতি, এই কোরআনকে বাজেয়াপ্ত করতে যায় তারা যখন হাইকোর্টে রিট পিটিশন দায়ের করেছিল, এটার শুনানি করে তিন সপ্তাহের মধ্যে তারা একটি এফিডেভিট জমা দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ প্রদান করেছিল। সাথে সাথে সারা পৃথিবীতে আন্দোলনের ঝড় তৈরি হয়। ঢাকায় দীর্ঘ এক মাস ব্যাপী যে আন্দোলন করা হয়েছিল, তৎকালীন স্বৈর শাসক এরশাদ, যা পরবর্তীতে এই ফ্যাসিবাদের একমাত্র দোসর হিসেবে দীর্ঘ সময় ধরে তাদের তল্পি বাহক হিসেবে কাজ করেছে, এই স্বৈর শাসক কোরআনের পক্ষে একটি স্লোগানকেও তারা সহ্য করতে পারে নাই। এই ঢাকা থেকে শুরু করে সারা দেশের মিছিল, মিটিং, সভা, সমাবেশগুলোতে তারা লাঠিচার্জ করেছিল। এই চাঁপাইনবাবগঞ্জে যখন তারা এই লাঠিচার্জ করার প্রতিবাদে মিছিল করেছিল এগারোই মে, তখন তারা সেখানে গুলিবর্ষণ করেছিল। সেখানে তাজা রক্ত ঢেলে দিয়ে আটজন ভাই শাহাদাত বরণ করেছিল। আল্লাহ রব্বুল আলামিন তাদের রক্তের বিনিময়ে এই চাঁপাইনবাবগঞ্জের মাটিকে দিনে দিনে আল্লাহ রব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করছেন, আলহামদুলিল্লাহ। আগামী দিনে আপনারা রায় দিয়ে বুঝিয়ে দিবেন, এই বাংলাদেশ কোনো ধর্ম নিরপেক্ষতাবাদীদের বাংলাদেশ নয়। শত বছরের ইতিহাস সাক্ষী, হাজার বছরের ইতিহাস সাক্ষী, এই অঞ্চলে মুসলমানেরা যখন এসেছে মানবিক মৌলিক মূল্যবোধ এখানে প্রতিষ্ঠা করেছে। এই বাংলাদেশে, এই বঙ্গপ্রদেশের সর্বপ্রথম বাংলা ভাষার সাক্ষী, বাংলাকে বাংলার মর্যাদা দেয়া, বঙ্গপ্রদেশকে বাংলাদেশের স্বাধীন মর্যাদা দেওয়ার ক্ষেত্রে স্বাধীন সুলতানি আমল সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এখানে সাড়ে পাঁচশো বছর মুসলমানরা শাসন করেছে, তিরিশ শতাংশ মুসলমান, সত্তর শতাংশ হিন্দু অধ্যুষিত এই ভূখণ্ডকে শাসন করে একবারের জন্য সেখানে কোন ধরনের মেসাকার, কোন ধরনের সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা এখানে ঘটে নাই। কোরআনের এই আলো, যে আলোকে তারা নিভাইয়ে নিভিয়ে দিতে চেয়েছে, এই উপমহাদেশ সাক্ষী দিয়েছে, তাদেরকে এই যুগে যুগে স্তব্ধ করে দেওয়া হয়েছে। জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরকে এই দুই হাজার চব্বিশ সালে তারা নিষিদ্ধ ঘোষণা করেছিল। ভেবেছিল এইভাবে তাদেরকে দমন নিপীড়ন করে, হামলা মামলা দিয়ে, গুলি করে, হত্যা করে, গুম করে, দেশান্তরিত করে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান গুড়িয়ে দিয়ে তাদেরকে সম্ভবত আমরা ধ্বংস করে দিতে পেরেছি। কিন্তু যখন দেখছে বাংলাদেশের যৌক্তিক কোনো আন্দোলন যখন হয়, তখনই ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথে দাঁড়িয়ে যায়। তখন তাদের মাথায় ঢুকছে যে এদেরকে নিষিদ্ধ করা ছাড়া দ্বিতীয় কোনো আর রাস্তা খোলা নাই। তারা ভালোভাবে বুঝতে পেরেছিল ইসলামী আন্দোলনকে, ইসলামকে জুলুম নির্যাতন যত করা হয়, সেখান থেকে নতুন সবুজ ঘাসের আরো দ্বিগুণ গতিতে জন্ম লাভ করে। এটা আওয়ামী লীগ ভুল বুঝেছে। যুগে যুগে জালেম শাহীরাই এই জিনিসগুলো বুঝতে তারা ভুল করেছিল, যার ফলশ্রুতিতে কোরআনকে নিয়ে সাম্প্রদায়িকের কথা তারা বলেছে, কোরআনকে নিয়ে উস্কানিমূলক কথা বলেছে, এই বাংলাদেশে আলেম ওলামাদেরকে জেলে ভরেছে, তারা অপমানিত করেছে, ওয়াজের ময়দানগুলোতে, মাহফিলের ময়দানগুলোতে আলেম ওলামাদেরকে অপদস্থ করা হয়েছে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, যুব শ্রেণীকে মাদকাসক্ত করে নষ্ট করে দেওয়া হয়েছে। এই সমাজ যেন কোরআনের আলোকে আলোকিত হতে না পারে, তাই প্রতিটি এলাকা এলাকায় তারা মাদকের অভয়ারণ্যে পরিণত করেছে। অথচ কোরআনের ব্যাপারে নাকি বলা হয় কোরআন হচ্ছে সবচেয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে, সাম্প্রদায়িক উস্কানি দেয়।
পৃথিবীর ইতিহাস সাক্ষী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ দশ বছর মাদানী জিন্দেগিতে বিরাশিটা যুদ্ধে তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অংশগ্রহণ করেছেন। এই বিরাশিটা যুদ্ধে অংশগ্রহণ করে মুসলমান, কাফের এবং মুশরিকদের মধ্যে শাহাদাত এবং মৃত্যুর মাত্র এক হাজার একশো একাত্তরটি ঘটনা ঘটেছে। এক হাজার একশো একাত্তর জনের মৃত্যুর মধ্য দিয়ে, শাহাদাতের মধ্য দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ইসলামী সাম্রাজ্যের গোড়াপত্তন করেছিলেন এই পৃথিবীতে। রক্তপাতহীন বিজয় করেছিল মুসলমানরা মক্কা বিজয়। কিন্তু পৃথিবীতে যখন মুসলমানদের বাইরে অন্য কোনো ধর্মের লোকেরা, ক্রুসেডার যারা জেরুজালেম নগরী দখল করেছিল, যখন তারা এগারোশো উনআশি সালে এই জেরুজালেম নগরী তারা ক্রুসেডাররা মুসলমানদের কাছ থেকে দখল করেছিল, সেই মসজিদুল আকসার মধ্যে তারা রক্তের বন্যা বইয়ে দিয়েছিল। মাত্র একশত বছরের ব্যবধানে যখন সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে সেই মসজিদুল আকসা আবার মুসলমানরা পুনরুদ্ধার করেছিল, তখন সকল মানুষকে, অন্য ধর্মাবলম্বী যারাই ছিল সেখানে, তাদের সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল। পৃথিবীর ইতিহাসে তাতাররা যখন এই উপমহাদেশে আক্রমণ করেছিল, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের রক্তে এই উপমহাদেশে বাগদাদ নগরী, এই ভারতবর্ষ তারা রক্তে রঞ্জিত করেছিল। কিন্তু মুসলমানরা যখন আবার তাতারদের পরাজিত করে এই ভূখণ্ডে ইসলামের পতাকা উড্ডীন করেছিল, সেখানে মুসলমানরা রক্তপাতহীন বিজয়ের দিকে, এক অনাবিল শান্তির দিকে মানুষদেরকে তারা আহ্বান জানিয়েছিল। ইসলাম কোনো সাম্প্রদায়িক উস্কানির ধর্ম নয়। ইসলামকে বলা হয় এটা একটা শান্তির ধর্ম। ইসলাম এসেছেই লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এই দায়িত্বই দিয়েছিলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে যাতে অন্ধকার থেকে আলোকে নিয়ে আসতে পারে। কোরআন সবসময় মানুষকে হেদায়েতের পথে নিয়ে এসেছে। রক্তপাতের থেকে মুসলমান সবসময় ঘৃণা ভরে সেগুলোকে প্রত্যাখ্যান করেছে। সুতরাং কোরআনের আয়াত সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলে যারা এই রিট পিটিশন দায়ের করেছিল, তারা এটা রিভিউ করে তেরোই মে উনিশশো পঁচাশি সালে এটাকে আবার বাতিল করতে বাধ্য হয়েছে। এই রায়কে, এই তৎপরতাকে তারা খারিজ করে দিয়েছিল। কোরআনের পূর্ণাঙ্গ ভাষা, পূর্ণাঙ্গ আয়াত, এটা কিয়ামত পর্যন্ত একটা ডায়নামিক একটা ধর্মগ্রন্থ। এটা অতীতের জন্য যেমন প্রযোজ্য ছিল, বর্তমানের জন্য প্রযোজ্য, এবং আলট্রা মডার্ন যুগ যতই আসুক না কেন, কিয়ামত পর্যন্ত কোরআনের প্রতিটি আয়াত মানুষের জন্য এক একটা শিক্ষার বাহক হিসেবে থাকবে।